Back to my new video. তো আজকে থার্ড ডে, আমরা বেরোচ্ছি ভোর চারটের সময়, যাচ্ছি tiger hill দেখতে। অন্ধকার, হোটেল থেকে সবাই বেরোলাম, গাড়ি এখনো আসেনি, আমরা বেরিয়ে গেছি।
তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি এখন সাড়ে চারটে বাজে, পাক্কা সাড়ে চারটের সময় গাড়ি ছাড়লো। ওই চারটে পনেরো জায়গায় সাড়ে চারটে হয়ে গেছে। পুরো কুয়াশা, কাঁচ পুরো কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না বাইরে। আমি একটা ডিসপ্লে করেছি সামনে দিয়ে, কিন্তু কুয়াশা কুয়াশা দেখাচ্ছে। হ্যাঁ, এখন এখান থেকে ফর্টি মিনিটস লাগবে যেতে, এখন মাত্র পনেরো মিনিট ক্রস করলো। তো দেখি আমরা অন্ধকারেই পৌঁছাবো। ফর্টি মিনিটস মানে পাঁচটা দশ পনেরোয় পৌঁছাবো আমরা। আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, তো এখন পুরো অন্ধকার তো, আর এই রাস্তায় অন্ধকারে বাইক অ্যালাউ নেই, দিনের বেলা বাইক অ্যালাউ আছে। একটু আগে মিলিটারি আমাদের পারমিশন চেক করলো, তারপরে ছেড়ে দিল গাড়িটাকে। tiger hill চলে এসেছি, এবার আমরা পাহাড়ে উঠছি এখন হেঁটে হেঁটে। গাড়ি আমাদের নামিয়ে দিয়েছে এখানে, এবার আমরা হেঁটে হেঁটে উঠছি। আকাশটা এত ক্লিয়ার না, পুরো অন্ধকার, টর্চ মারি কিছু দেখা যায় না, সবার ফার্স্টে চলে এসেছি বলে পুরো অন্ধকার, পুরো অন্ধকার, একটা মায়াবী পরিবেশ। সবার ফার্স্টে আমি যাচ্ছি মানে পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না হয়তো। চলো আর দো কাপ। ফাইনালি আমরা চলে এলাম কাঞ্চনজঙ্ঘা দেখার, সরি দেখার জন্য টাইগার হিলে। কোথায়? এক কাপ, এক কাপ, এক কাপ, এক কাপ, আর এক কাপ, মা আর এক কাপ। তো আমরা কফি খাবো ফার্স্ট এখন। Thank you. Price হয়েই গেছে অলরেডি, বাট সানের যে রিফ্লেকশনটা কাঞ্চনজঙ্ঘা বাঁদিকে এখানটা পড়বে, কাঞ্চনজঙ্ঘা এদিকে। তো অলরেডি সানরাইজ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সূর্যের একটা লাল আভা উঠছে অলরেডি। কত লোক ভিড় করে আছে, বাহ অসাম লাগছে ভিউটা। পাহাড়ের পাশ থেকে আস্তে আস্তে লাল আভাটা দেখা যাচ্ছে, জাস্ট বিউটিফুল। ওদিকে সানরাইজ হচ্ছে, এখনো সূর্য দেখা যাচ্ছে না পাহাড়ের চালাল থেকে, আর এর পাশে রিফ্লেকশনটা কাঞ্চনজঙ্ঘার উপরে অলরেডি পড়তে শুরু করে দিয়েছে। জাস্ট অসাম লাগছে। ক্যামেরায় কেমন আসছে আমি জানি না, বাট আমার চোখে জাস্ট ওয়াও। সূর্যকে এখনো দেখা যাচ্ছে না, জাস্ট লাল আভাটা রয়ে গেছে, জাস্ট জাস্ট লাল আভাটা দেখা যাচ্ছে। জাস্ট জাস্ট দেখো খালি কাঞ্চনজঙ্ঘাটা এখনো অনেক অন্ধকার, যার জন্য দেখা যাচ্ছে না, বাট এদিকটা জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। অলরেডি সানরাইজ এখনো হয়নি, কাঞ্চনজঙ্ঘার রিফ্লেকশন পড়তে শুরু করেছে। সেই দেখো কাঞ্চনজঙ্ঘার মধ্যে আলো পড়ছে হালকা, তোমরা দেখতে পাচ্ছ না জানি না, ব্যাপক লাগছে, খুব সুন্দর লাগছে। যেন ভলিউম বাড়ানো হচ্ছে, মানে লাইটের ইলুমিনেশন বাড়ানো হচ্ছে, আস্তে আস্তে লাইট বাড়ছে, কাঞ্চনজঙ্ঘার মধ্যে লাইটটা পড়ছে।
ওয়াও ওয়াও, লোকের ভিড় দেখে নাও একবার, খালি লোকের ভিড়টা কতটা হয়েছে। ওয়াও ওয়াও, এদিকটা সূর্য তো, এদিকটা সূর্য আছে, মানে এদিকে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে লোকগুলোকে। যেই ঘুরে যাচ্ছে আমি, দেখো কত ভিড় হয়েছে। এদিকটা অতটা ভিড় নেই, কারণ সানরাইজ হবে এদিকে, সবাই এদিকে ভিড় করে আছে। আর এদিকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, সেই আমার আঙুলের সরাসরি। আর এইটা হচ্ছে আমি, এই যে এটা হচ্ছে আমি, লাইক হালকা লাইট কাঞ্চনজঙ্ঘার উপর পড়ছে, গোল্ডেন হচ্ছে, কিন্তু বাট ক্যামেরাতে অত আসছে না, আমার চোখে যা আসছে। কাঞ্চনজঙ্ঘা দেখা হয়ে গেল, এবার আমরা নামছি। তখন তো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তোমরা দেখেছিলে। এখন দেখো কত বাঁশ গাছ, জীবনের বাঁশ তো আছে, আর এখানে বাঁশ গাছ। যা আটকে গেলাম। বাঁশ গাছগুলো দেখো, সরু সরু কুচু কুচু বাঁশ, কুচু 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 বাঁশ, শুধু বাঁশ গাছ দেখতে পাচ্ছি দু সাইডে, ছোট ছোট বাঁশ গাছ, মানে ছোট ছোট সরু সরু বাঁশ, কি বাঁশ জানি না, আছলা মাছ নয়। তো কাঞ্চনজঙ্ঘা দেখে ফিরছি গাড়িতে করে। এখন পুরো ওয়েদার হেভি, আজকে ওয়েদার পুরো আকাশ পরিষ্কার, আর রোদ উঠে গেছে। এবার রোদ দেখা যাচ্ছে হালকা হালকা মাঝে মধ্যে, বেশ ব্যাপক দেখাচ্ছে। গাড়ির মধ্যে আছি, জায়গাটা এবার দেখা যাচ্ছে কেমন জঙ্গল ছিল, আমরা জঙ্গল দিয়ে কেমন এসেছি। এখন অনেকটাই বেরিয়ে এলাম, ভিডিও করতে ভুলে গেছি, দেখছিলাম জাস্ট মন দিয়ে।
Two thousand years later.
তো এখান থেকে ভিউটা হেভি সুন্দর দেখাচ্ছে, দেখো পাহাড়টা কি সুন্দর দেখাচ্ছে, দারুণ ভিউ। আমরা সব জায়গাতে প্রথম, তো এই চিড়িয়াখানাতেও আমরা সবথেকে ফার্স্ট চলে এসেছি, ঠিক আছে। এখন চিড়িয়াখানা খোলেই নি, সেই সাড়ে আটটার সময় খুলবে। তো এই চিড়িয়াখানার মেন গেট, হ্যাঁ এখানে দেখাচ্ছে বৃহস্পতিবার বন্ধ থাকে, সবাই জানে প্রায়। সাড়ে আটটা থেকে চারটে পর্যন্ত খোলা, টিকিট টাইমিং আর ভিজিটার টাইমিং তাই সাড়ে চারটে পর্যন্ত, মানে টিকিট কাটা হবে সাড়ে আটটা থেকে চারটে পর্যন্ত, আর দেখতে পাবো সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। তো ইন্ডিয়ানদের জন্য হচ্ছে একশো দশ টাকা পার হেড, বাচ্চাদের ফ্রি, ছ বছরের নিচে পর্যন্ত বাচ্চাদের ফ্রি। আর বিদেশিদের জন্য একশো আশি টাকা পার পার্সন, আর যাদের ডিএসএলআর ক্যামেরা আছে বা ডিজিটাল ক্যামেরা আছে তাদের জন্য দশ টাকা ক্যামেরার জন্য লাগবে। তো এরা আসছে, তো কয়েকটা ছবি তুললাম, সব পোস্ট করা হবে। আর ভিডিওটা, লং ভিডিওটা এডিট করতে সময় লাগবে, তো ওই জন্য পরে পোস্ট করা হবে। আর পৃথা এখন বসে বসে গা দোলাচ্ছে। পৃথা কেমন লাগছে তোমার? কেমন লাগছে? কেমন কেমন? পাকা বম্মাস বম্মাস লজ্জা পেয়েছে, হয়ে গেছে। ও হবে না, thank you. Ticket ফাড় দিয়া কেটে দিয়েছি, আমার টিকিট কেটে হয়ে গেছে। এবার আমরা এন্ট্রি করছি। আর এই হচ্ছে আলিপুর জু এন্ট্রি করছে। এটা হচ্ছে আলিপুর জুয়ের ম্যাপ, মেন ডিসপ্লে জোন। ও এখানে দেওয়া আছে মানুষের সাধারণ temperature ninety seven degree Fahrenheit, এটা সব ফারেনহাইটে দেওয়া আছে, সেলসিয়াসে দেওয়া নেই। তো কোন প্রাণী কতটা টেম্পারেচার বডির সেটা দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমাদের ninety eight point four normal temperature, tortoise মানে কচ্ছপ সিক্সটি ফাইভ, সব লেখা আছে। রেড পান্ডা সিক্সটি থ্রি থেকে সেভেন্টি সেভেনের মধ্যে বাঁচতে পারে, সার্ভাইভ করতে পারে, সব লেখা আছে এগুলো, ঠিক আছে। আর জুয়ের গেট থেকে ঢুকেই রাইট সাইডের মধ্যে gents toilet, ladies toilet. Entry করে সবচেয়ে ফেমাস জিনিস এটাই দেখলো আমার আমাদের, thanks for visiting, let's have a selfie. এর সাথে সেলফি তুলতেই হবে একটা। ওয়াও, তো দেখো সেলফি তো যেটা ভিডিও করছি, সামনেই রয়েছে ভাল্লুক। ভাল্লুকটা এক্ষুনি এলো, আবার লুকিয়ে পড়লো। এইখানে এর ওপরে ভাল্লুক আছে, ব্ল্যাক বিয়ার। ও এখন রোদ পড়ছে ওপরে, রোদ আছে। হ্যাঁ, কিন্তু ওয়েদারটা এত সুন্দর, ফুটেজটা হেভি সুন্দর আসছে। দেখো ওখান থেকে বেরিয়েছিল ভাল্লুকটা, ঢুকে পড়লো। যাচ্ছে গাইড ম্যাপ কোনটা কোন দিকে আছে, ডান দিকে গেটে ঢুকেই ডান দিকে চলে গেলে মানে যে হিমালয়ান ব্ল্যাক ব্ল্যাক দূর ব্ল্যাক দূর ব্ল্যাক যাই হবে, ব্ল্যাক বিয়ার, হার্বিভোর, স্নো লেপার্ড আছে একটা, হিমালয়ান উলফ আছে, টাইগার আছে, আর আছে red panda, walking aviary, lizard, carnivorous. Carnivorous মানে মাংসাশী প্রাণী, আর রেপটাইলস আছে বাঁ দিকে। তো আমি ফার্স্ট এদিকেগুলো দেখবো। ব্ল্যাক বিয়ারটা দেখতে গেলে ও লুকিয়ে পড়লো, এই আবার আসছে, সেই দেখো দেখা যাচ্ছে, সেই দেখো ক্যামেরা আসছে জানো, সেই নামছে কালো ভাল্লুক। বাবা কাল দিয়ে যাচ্ছে, সে অত উপরে দেখা যাচ্ছে, সেই যাচ্ছে সেই যাচ্ছে, আনারস নিয়ে যাচ্ছে, আনারস খাচ্ছে। তো এখানে আর একটা সেলফি জোন রয়েছে, happy moments at Darjeeling zoo. এখানে আমরা ছবি তুলবো এক্ষুনি মুখ গলিয়ে। তো আমার ছবিটা তোমরা ফেসবুকে দেখতে পাবে। সামনে রয়েছে কত কটা হরিণ, তো তোমরা দেখতেই পাচ্ছ। ছাগল টাইপের জিনিস রয়েছে, হরিণ না ছাগল বুঝতে পারছি না,
এটা হরিণ জঙ্গল।
ভুলি যাই সেই মুভিটা, সেই আমাদের এ মুফাসা, মুফাসার স্ট্যাচুগুলো আছে, মুফাসা। বা ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। অবশ্যই জায়গাটা ভালো, চিড়িয়াখানা কত কিছু আছে জানি না, বাট জায়গাটা ভালো। সবাই লুকিয়ে লুকিয়ে আছে, সব বেশিরভাগ হরিণ দেখতে পাচ্ছি আপাতত, বাঘ দেখতে পাইনি, বাঘ দেখতে পেলে দেখাবো, ঠিক আছে। এখানে একটা হরিণ আপেল খাচ্ছে, দেখো।
बड़ा हरामी हो बेटा।
এই পিতা তোর মতো দেখ কে ঠান্ডা জড়িয়ে ধরে বসে আছে দুজন মিলে, ঠান্ডা দুজন জড়িয়ে ধরে বসে আছে, দেখা যাচ্ছে না হয়তো। এখানে দেখা একটা কি বড় হরিণ রোদ পুইছে, ছেলে হরিণ, ওটাও ছেলে হরিণ, একটা মেয়ে হরিণ, শালা দুটো ছেলে একটা মেয়ে, এই কেলে করেছে। আলকা এ আমার সাথে বন্ধুত্ব করতে চাইছে, আমাকে দেখে এর খুব পছন্দ হয়েছে। আয় তোর এদিকে যা, পাত্তা দিল না, গাজব বেজ্জাতি।
गजब बेइज्जती है।
আয় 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 আয়। তো বন্ধুরা ইয়াক বসে রয়েছে, চমড়িকা যেটাকে বলে আর কি বাংলাতে। ও ইয়াক আছে, ওর ওয়াইফ আছে, ওর বাচ্চাও আছে, তার full family, full family package একদম, ঠিক আছে। তো ফ্যামিলি নিয়ে এসেছিলাম, ফুল প্যাকেজ। ইয়াক থেকে এলাম ওই নিচের ঢালটা দিয়ে এসে এলাম, সোজা চলে গেলে মিউজিয়ামের দিকে যাবো, আবার ওই যে উঁচু উঠছে ওটার দিকে গেলে বাঘ ফাঁক দেখতে পাবো। তো ফার্স্ট আমরা মিউজিয়াম দেখতে যাচ্ছি। তো এখানে কিছু অ্যাক্টিভিটি আছে করার জন্য, টিকিট লাগবে সামথিং একশো না হ্যাঁ একশো আড়াইশো, সব কিছু করলে আড়াইশো টাকা, আর শুধু জিপ লাইনের জন্য একশো টাকা লাগবে এর মধ্যে। যদি অ্যাক্টিভিটি করতে চাও কেউ অবশ্যই করতে আসতে পারো। সবচেয়ে ভালো কথা এখানকার রাস্তাগুলো, চিড়িয়াখানার প্রত্যেকটা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে একটু নোংরা পড়ে নেই, সবটা ডাস্টবিন দেওয়া আছে। মানুষ যদি পরিষ্কার রাখে খুব পরিষ্কার থাকবে। রাস্তাগুলো খুব সুন্দর। এটা আমরা মিউজিয়ামের দিকে উঠবো এবারে। তো এই হচ্ছে মিউজিয়াম, হ্যাঁ তোমার চিড়িয়াখানার মধ্যে। দেখি কি আছে ভেতরে, সেলফি পয়েন্ট রয়েছে বাঁ দিকটা করে। তো মিউজিয়ামটা ঢুকবো আমরা এখন। এটা হচ্ছে ছবি তোলার জায়গা এখানের মধ্যে। তো মিউজিয়াম দেখলাম, কিন্তু মিউজিয়ামে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই বলে কোনো ফটো তুলতে পারিনি। তো এবার যাবো বাঘ সিংহ হাতি সব দেখতে যাবো, চলো দেখা হচ্ছে ওখানে। এই ঝোপের মধ্যে জ্যাগুয়ার লুকিয়ে আছে একটা, ও দেখতেই পা এই উঠেছে, এই উঠেছে, এই উঠেছে, সেই উঠেছে, সেই উঠেছে, আসছে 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 আসছে, ও পালিয়ে গেল। যা দেখো স্নো লেপার্ডটা আসছে, ও লুকিয়ে পড়েছে একবার, ওখানে লুকিয়ে পড়েছে। ঠান্ডার চিতা দুটো আছে, একটা দুটো, ওই সামনে এসে সামনে এসে সামনে এসে চলে গেল চলে গেল।
পালাচ্ছে।
ওই যে এখানে দুটো চিতাবাঘ রয়েছে। এখানে অনেক পাখি রয়েছে, কি সুন্দর সুন্দর পাখি, অনেক পাখি আছে, সব ডাকছে, কি সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর রয়েছে। দেখা ওটা হেভি ডাকছে,
ওইখানে থেকে দেখছি খুব হ্যাঁ, ওটা ওটাই ডাকতেছে।
সুন্দর। Wow, cockatiel, golden pheasant, macaw ডাকছে, ওই ডাকছে, সবাই ডাকছে, সবাই ডাকছে,
এটাকে দেখ।
কি সুন্দর লাগছে। তো বন্ধুরা এখানে আর একটা মিউজিয়াম দেখছি, বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম, মানে বাংলার প্রাকৃতিক ঐতিহাসিক মিউজিয়াম সংগ্রহশালা, সবটাই বাংলা বলি। দুটো উল্ফ বসে আছে, কি সুন্দর দেখো।
এদিকটা দেখে এলাম, এদিকে পোর্শন পুরো শেষ হয়ে গেল। এবার আমরা এদিকের পোর্শন যাচ্ছি, রেড পান্ডা দেখবো আর রেপটাইলসগুলো দেখবো। ওদিকে পাখি আর যা সব দেখলাম, আবার এদিকে হচ্ছে রেড পান্ডা, এসব দেখতে পাবো আমরা। চলো, এই যে রেড পান্ডা বসে আছে, কেমন দেখাচ্ছে জানি না, ওই দেখো দেখছে। তো আমরা রেড পান্ডা দেখলাম, এখানেও একটা রেড পান্ডা থাকার কথা, কিন্তু কোথায় লুকিয়ে পড়েছে এখন। তো সামনে এটা রেপটাইলসের জায়গার দিকে যাচ্ছি আমরা। ও এটা পাখি, এখানেও পাখি আছে, তারপর reptile. Welcome to Featherland. তো অনেক পাখি আছে এখানে, সব পাখি। তো এটা হচ্ছে এখানকার অ্যাকোরিয়াম, এর ভেতরে ঢুকবো আমরা, দেখি কি কি আছে। মাছ এটা কি আছে, পাখি আন্ডার মেনটেন্যান্স। এটা একটা মাছ। এখানে রয়েছে তোমার কাকাতুয়া, ওদিকে ম্যাকাও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.